হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 123 যদি লক্ষ্য করো তাহলে পঞ্চম অধ্যায়ের অনুশীলনিক ভিত্তিক যে অঙ্কগুলো আছে সেগুলো দেখতে পারবা। আগের ক্লাসে আমাদের 10 পর্যন্ত শেষ হয়ে গেছে, আজকের ক্লাসে আমরা 11 নম্বর থেকে দেখব। ওকে, তো চলো দেখি 11 নম্বরে কি বলছে। এখানে বলছে একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে বর্গটি অঙ্কন করো। বর্গ কাকে বলে আমরা তো জানি, তাই না, যে চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং প্রত্যেকটি কোণই সমকোণ তাকে বর্গ বলে। যেহেতু প্রত্যেকটি বাহুই সমান, তাহলে একটা বাহু 5 বর্গ সেন্টিমিটার মানে চারটা বাহুই 5 বর্গ সেন্টিমিটার করে হবে। ওকে, তো চলো আমরা চলে যাই সমাধানে। দেখো দেখলেই বুঝতে পারবা যে মনে করি একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ সমান 5 সেন্টিমিটার। এই যে বলছিল এক বাহুর দৈর্ঘ্য, ওটা আমরা ধরলাম এ সমান 5 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে বর্গটা আঁকতে হবে। আমরা যদি বর্গটা আঁকি তাহলে এরকম পাবো, ঠিক আছে। তো যখন আঁকতে বলছে অঙ্কন করো, তখন আমাদের অঙ্কন এই আঁকানোর পরে আবার কি করতে হবে, অঙ্কনটা লিখে দিতে হবে, ঠিক আছে। তো কিভাবে আঁকলাম চলো অঙ্কনটা দেখি, তাহলে তোমরাও বুঝতে পারবা। দেখো প্রথমে আমরা কি করব, যে কোনো একটা রশ্মি এই রশ্মি নিয়ে নেবো, এই যে এ থেকে এই যে ই পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, আবার একই প্রশ্ন, যদি আগের ক্লাসগুলো করে থাকো তাহলে জানবা, বারবার আসলে বলতে হয় না। তারপরে আমি বলে দিচ্ছি যে প্রশ্ন আসতে পারে যে কতটুকু নেব, যে বাহুটা থাকবে না বড় বাহু, এখানে যেহেতু একটা বাহুই আছে তাহলে যে বাহুটা থাকবে তার চাইতে বেশি নেব, ঠিক আছে। তার চাইতে 2 সেন্টিমিটার কি 3 সেন্টিমিটার কি 1 সেন্টিমিটার যতটুকু হোক তার চাইতে বেশি নেব। ওকে, আচ্ছা, তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা যে কোনো একটা বাহু নিলাম, নেই। তারপরে কি করবো, এ থেকে এ বি সমান করে এ কেটে নেই, অর্থাৎ এই যে এ ই থেকে এই যে এ বাহুটা কত 5 সেন্টিমিটার, তাহলে এটা সমান করে এইটুকু পর্যন্ত এ বি অংশ আমরা কি করে নিই, কেটে নিই। তারপর কি করবো, এ বিন্দু থেকে লম্ব আঁকবো, ঠিক আছে। এ বিন্দু থেকে এ এফ লম্ব আঁকি, এই যে এ এফ লম্ব আঁকি, এবং এ এফ থেকে এ ডি এর সমান করে এডি সমান এ কেটে নিই, অর্থাৎ এই যে এ আর ডি এটা কি করবো, এ এর সমান করে এই এডি কেটে নেবো, ঠিক আছে, বা এডি সমান এ করে আমরা কেটে নিই। এখন দেখো এখানে লম্ব আঁকতে পারো দুইটা ভাবে, একটা চাঁদা দিয়ে আঁকতে পারো, আবার পেন্সিল দিয়ে আঁকতে পারো, পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে। চাঁদা দিয়ে আঁকলে চাঁদার মাঝখানেটা এখানে ধরবো, ঠিক আছে, আর এই 0 ডিগ্রিটা এই পাশে ধরবো, আর উপরে দেখবো 90 ডিগ্রি আছে, 90 ডিগ্রি যেখানে হয় সেখান নিয়ে আমরা সেই সোজা সমান সোজা করে এ এফ অঙ্কন করে নেবো আগে, ঠিক আছে। আচ্ছা, আর যদি পেন্সিল দিয়ে আঁকো তাহলে পেন্সিল কম্পাস এখানে ধরবা, কাঁটাটা এখানে ধরবা, আর পেন্সিল দিয়ে এইভাবে একটা বৃত্তচাপ আঁকবা। তারপরে কোনো কমাবা বাড়াবা না, এখান থেকে কাঁটাটা উঠে এখানে বসাবা, বসা এখানে আবার একটা বৃত্তচাপ আঁকবা, তারপরে আবার এখান থেকে কাঁটাটা উঠে এইখানে বসাবা, বসা এইখানে আবার একটা বৃত্তচাপ আঁকবা বড় করে, ঠিক আছে। তারপরে আবার এইখান থেকে উঠে কাঁটাটা এখানে বসাবা এবং এইখানে একটা বৃত্তচাপ আঁকবা, ঠিক আছে। চারটা বৃত্তচাপ আঁকার পরে যে এই যে এখানে একটা ছেদ করবে না, ঠিক আছে, এই ছেদ বিন্দুতে আমরা কি করব, এই ছেদ বিন্দুতে সোজা করে আমরা এইভাবে একটা লম্ব নিয়ে নেব, তাহলে এখানে সমকোণ হয়ে যাবে। আর তুমি চাঁদা দিয়ে আঁকতে পারো খুব ইজিলিভাবে, ঠিক আছে। আচ্ছা, তারপর কি করব, এই এ এফ থেকে এ সমান করে এডি কেটে নেব, ঠিক আছে, বা এডি সমান এ কেটে নিলাম। তারপরে কি করব, সেমভাবে দেখো বি ও ডি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ ডিএবি, এই যে কোণ ডিএবি অর্থাৎ এই কোণের অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি যা পরস্পর সি বিন্দুতে ছেদ করে। তাছাড়াও তুমি লিখতে পারো কি যে এ বি এর সমান করে, ঠিক আছে, ডি বিন্দু থেকে অপর পাশে একটা বৃত্তচাপ আঁকি, এবং আবার কি করে এই যে এ ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে ই বিন্দু এ বি বিন্দু হতে এইদিকে, ঠিক আছে, এখানে একটা কি করে বৃত্তচাপ আঁকি, তাহলে কি হয়ে যাবে, অর্থাৎ সোজা কথা এইটুকুর ব্যাসার্ধ নিয়ে এইখানে ধরে এই পাশে একটা বৃত্তচাপ আঁকবা, আর এই সমান ব্যাসার্ধ নিয়ে এইখানে বসায় এই দিক থেকে একটা বৃত্তচাপ আঁকবা। এই যে যেখানে ছেদ করলো না, এখন ছেদ বিন্দুকে আমরা কি করব, এই যে এটা যোগ করে দেবো ডিসি এবং হচ্ছে বিসি, এখান থেকে এটা যোগ করবো, এখান থেকে এটা যোগ করব, তাহলে আমরা কি পেয়ে যাব, নির্ণয় এবিসিডি নির্ণয় বর্গটি আমরা পেয়ে যাব খুব ইজিলি। ওকে, আচ্ছা চলো এবার নেক্সটটা দেখি। এখানে খেয়াল করো 12 নম্বর বলছে একটি সামুদ্রিক আকৃতির জমির দুই সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 4 মিটার ও 5 মিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 7 মিটার, সামুদ্রিকটির ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখো খুব ইজিলি বের করে ফেলতে পারি যে প্রদত্ত গাণিতিক প্রশ্ন অনুসারে নিম্নোক্ত মডেল চিত্রটি অঙ্কন করি। তাহলে এইটা যদি আমরা একটা মডেল অঙ্কন করি, অর্থাৎ এটা যদি আমরা একটা চিত্রে নিয়ে আসি, তাহলে সামুদ্রিক কাকে বলে বলতো, যার বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং কোনো কোণই সমকোণ নয়, ঠিক আছে, অর্থাৎ আয়তক্ষেত্রের মতোই খালি একটু ক্রস করে রেখে দিতে হয়, ঠিক আছে, বাঁকা করে। তাহলে দেখো এখানে মনে করলাম একটা সামুদ্রিক ABCD, ঠিক আছে, এর একটা বাহু 5 বলছে, তাহলে দৈর্ঘ্যকে আমরা নিলাম 5, আর এখানে প্রস্থকে নিলাম বা উচ্চতা যেটা আর সামুদ্রিকের যে উচ্চতা হয়, তো উচ্চতা নিলাম 4, আর এখানে বলছে কর্ণ, কর্ণের দৈর্ঘ্য কত 7 মিটার, এই যে এখান থেকে একটা কর্ণ নিলাম, এটা কত 7 মিটার, ঠিক আছে। সো এখন আমাদের বলছে সামুদ্রিকের ক্ষেত্রফল, মূল কথা আমাদের কি বলছে সামুদ্রিকটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো সামুদ্রিকের যদি ক্ষেত্রফল নির্ণয় করতে যাই তাহলে কিন্তু খুব ইজিলি আমরা জানি চিত্র অনুসারে আমরা জানি কি সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি বলতো, দৈর্ঘ্য গুণ উচ্চতা বা ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে, অর্থাৎ সামুদ্রিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে ভূমি গুণন উচ্চতা দিয়ে দিতে পারি, ভূমি কত এখানে আমাদের 5, ঠিক আছে, কারণ সামুদ্রিকের ক্ষেত্রফল এইটা হচ্ছে আমাদের ভূমি, আর এটা কি বলতো উচ্চতা, কারণ এইটা যা এটাও তাই, আবার এইটা যা এটাও তাই, একই মাপ, কারণ সামুদ্রিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, ঠিক আছে। তাহলে এইটা 5 হলে এটাও 5, এটা 4 হলে এটাও 4, ঠিক আছে। তাহলে যেহেতু দেওয়া আছে আমাদের এইটা আর এইটা, তাহলে তো আমরা এমনিতেই বের করে ফেলতে পারি। তাহলে ভূমির জায়গায় যদি লিখি ভূমি কত 5 আর উচ্চতা 4, তাহলে গুণ করে দিলে 20 বর্গমিটার, আমাদের কিন্তু খেল খতম, ঠিক আছে। আবার যদি বলো না, কারণ আমাদের কর্ণ দিয়ে দিছে, আমাদের ত্রিভুজ দেওয়া অঙ্কন করতে হবে, তাহলে সামুদ্রিকের একটা কর্ণ কি করে সমান দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে, তার মানে এই ত্রিভুজের ক্ষেত্রফল যতটুকু, এখানে দেখো দুটো ত্রিভুজ হয়ে গেছে না, ABC এইটুকু যদি ধরি তাহলে এইটা একটা ত্রিভুজ, তিনটে বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বা চিত্রকে ত্রিভুজ বলে। তাহলে এইটুকু একটা আমাদের কি হয়ে গেল? ত্রিভুজ। আবার এইখানে ACD এখানে একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ কিন্তু হয়ে গেছে। তাহলে দেখো এই সমান কি বলছে, সামান্তরিকের কর্ণ সমান দুটি ত্রিভুজে বিভক্ত করে, সমান যেহেতু করে তাহলে এইটার ক্ষেত্রফল যতটুকু হবে এটার ক্ষেত্রফল ততটুকু হবে, তাই না? তাহলে যদি আমরা দেখো ত্রিভুজ দিয়ে ক্ষেত্রফল বের করি আবারও, তাহলেও কি হবে দেখো, তাহলেও কিন্তু আমাদের এই 20 আসবে। কিভাবে দেখো, তাহলে ABC এই ত্রিভুজটা যদি আমরা নেই, ঠিক আছে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা কি জানি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা বা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। তাহলে এখানে আমরা যদি এখন মান বসাই, হাফ ভূমির মান কত এখানে সেমভাবে 5, কারণ এটা ভূমি, এটা উচ্চতা, আর এটা হচ্ছে কি বলতো অতিভুজ, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের এখানে কি ভূমি কত 5 আর উচ্চতা কত 4 নিয়ে নিলাম। তাহলে এখন যদি ব্র্যাকেটের কাজ আগে করি তাহলে 20, 4 5 20, হাফ, ঠিক আছে 20। এখন যদি আমরা এটাতে কাটি 2 1 2 আর 2 দিয়ে যদি 20কে কাটি তাহলে কত হবে 10, তাহলে 10 একে 10, তাহলে আমাদের শুধু কত হয়ে যাচ্ছে 10, অর্থাৎ হাফ 20-এর হাফ, এই হাফ দিয়ে গুণ করছি মানে 20-এর হাফ, ঠিক আছে। 20-এর হাফ মানে অর্ধেক, 20-এর অর্ধেক কত 10, তাহলে 10। তাহলে এই ত্রিভুজটা যদি 10 হয় তাহলে এই ত্রিভুজটা কত 10। তাহলে আমরা কি করবো, লাস্টে জাস্ট লিখে দেবো এইটা ত্রিভুজ ABC ও ত্রিভুজ ACD সমান কত ডিগ্রি হয়ে যাবে, কত বর্গ মিটার হয়ে যাবে 20, কারণ এইটার 10 এটার 10, তাহলে 20 হয়ে গেল না। তাহলে এই সামান্তরিক সম্পূর্ণ সামান্তরিকটার ক্ষেত্রফল কত হয়ে গেল 20 হয়ে গেল। আমরা কিন্তু এভাবেও খুব ইজিলি বের করে ফেলতে পারি, ঠিক আছে। তবে তুমি যদি ইন্টারনেট একটু দেখো, ঘাটো বা কোনো নোট খুঁজে পাও, তাহলে তোমরা এই জিনিসটা পাবা, ঠিক আছে। প্রথমে ত্রিভুজ ABC এই ত্রিভুজটার, ঠিক আছে, পরিসীমা বের করবে, ঠিক আছে। পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে ত্রিভুজের যে দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ উচ্চতা, ঠিক আছে, বা যে তিনটা বাহুর, সরি তিনটা বাহুর হচ্ছে যোগফল, তিনটা বাহুর যোগফল। ত্রিভুজের পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে তিন বাহুর যোগফল, এই বাহু এই বাহু এই বাহু। তাহলে এটাতে তিন বাহু প্রথমে যোগ করবে, তার আবার অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়, অর্ধ 8 বের করবে, তারপরে আবার পরিসীমা অর্ধ পরিসীমা বের করে তারপরে আবার এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে যাবে। কেন, আমার তো ত্রিভুজের দেওয়াই আছে, ঠিক আছে, দেওয়া আছে না, তাহলে তো আমাদের এত কিছুর দরকার নাই, তাই না? এভাবে দেওয়া থাকবে, আর এত পেঁচাল পড়ার দরকার নাই, ঠিক আছে। এখানে 19.5959 চলে আসবে এইভাবে করলে, আর এইভাবে আমাদের 20 চলে আসতেছে। তো এই অঙ্কটা করার পর কোনো স্যার যদি তোমাদের অঙ্ক কেটে দেয় তাহলে বলিও যে কোন সূত্রে কাটা হলো, ঠিক আছে, বা কিসের উপর ভিত্তি করে কাটা হলো, কারণ সামুদ্রিকের ক্ষেত্রফল বের করতে বলছে, আমরা জানি সামুদ্রিকের ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা সূত্র জানি, আমাদের মানও দেওয়া আছে, তো বের করে দিলাম। যদি ত্রিভুজ দিয়ে বের করি সেক্ষেত্রেও আমাদের চলে আসতেছে, একটা ত্রিভুজের ক্ষেত্রফল আমি বের করে দেখাই দিলাম এখানে 10, তাহলে এইটারও 10 বের হবে, ঠিক আছে। এটা যেহেতু 10 আর যেহেতু দুটো ত্রিভুজই সমান, এটাও 10, তাহলে 10 আর 10 সম্পূর্ণ জায়গায় কত হয়েছে 20 হয়ে যাচ্ছে, তাও 20 বর্গ সেন্টিমিটার হয়ে যাচ্ছে এভাবে বের করলেও, ঠিক আছে। সো এই ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।